হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো আজকে আপনার জন্য একটি দারুণ সুখবর নিয়ে হাজির হয়েছি। কিছুদিন আগে আমাদের গ্যারেনা কিন্তু মালয়েশিয়ান যে সাইট থেকে আমরা ইউআইডি দিয়ে টপ আপ দিতাম সেটা কিন্তু বন্ধ করে দেয়। এরপর আমাদের বলা হয় বিডি গেম বাজার থেকে টপ আপ করার জন্য, কিন্তু বিডি গেম বাজার থেকে আমরা যদি টপ আপ করতে যেতাম তাহলে আমাদের ওখানে কস্টিং অনেক পড়ে যেত। কিন্তু এখন আবার বিডি গেম বাজার আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে। আমরা এখন যে কোনো অঞ্চলের সেল দিয়ে আমরা কিন্তু ইউআইডি দিয়ে এখন টপ আপ করতে পারবো। তার মানে আমাদের যে মালয়েশিয়ান যে সেলটা ছিল, অর্থাৎ আমরা সিঙ্গাপুর সেল যদি কিনতে যাই তাহলে আমাদের অনেক মানে দাম বেশি পড়ে, আর যদি আমরা মালয়েশিয়ান সেল কিনি তাহলে আমরা কম দামে মালয়েশিয়ান সেল কিন্তু কিনতে পারি। আর সেই ক্ষেত্রে আমরা কিন্তু কম দামে আবার ইউআইডি দিয়ে টপ আপ করতে পারি। তো বিডি গেম বাজার থেকে কিন্তু এই মালয়েশিয়ান সেল দিয়ে কিন্তু টপ আপ করা যেত না, এখন কিন্তু তা উন্মুক্ত হয়ে গেছে। এখন কিন্তু আমরা মালয়েশিয়ান সেল দিয়ে কিন্তু আমরা বিডি গেম বাজার থেকে ইউআইডি দিয়ে টপ আপ করতে পারবো। মানে আমরা আমার আবার আগের মতোই ঠিক আমরা আগের দামে কিন্তু আমরা এখন আবার ইউআইডির মাধ্যমে আমরা কিন্তু টপ আপ করতে পারবো, ঠিক আছে? তো আমি এখানে একটা ইউআইডি দিলাম, ইউআইডি দিয়ে এখন এই যে গ্যারেনা সেল, ঠিক আছে? তো এখানে গ্যারেনা সেলে দিব। তারপর আমাদের লগ ইন করতে হবে। আমাদের যে আগে মালয়েশিয়ান যে অ্যাকাউন্টটা ছিল সেই অ্যাকাউন্টটা আমরা এখানে লগ ইন করলে হবে। তো আমি লগ ইন করে নিচ্ছি। তো এখন আমি আমার অ্যাকাউন্টে লগ ইন করে নিচ্ছি। এটা হচ্ছে আমার মালয়েশিয়ান অ্যাকাউন্ট, ঠিক আছে? তো এখন আপনারা দেখতে পারবেন, এখানে দেখতে পাচ্ছেন বোনাসও রয়েছে, বাট আমাদের যে মালয়েশিয়ান সেল, অনেকের কিন্তু মালয়েশিয়ান সেল আটকা পড়ে গেছে, আর সেটা এখন কিন্তু ব্যবহার করতে পারবেন। এখানে কিন্তু লেখাই আছে ফ্রি ফায়ার ডায়মন্ড ক্রয় করতে সকল অঞ্চল থেকে গ্যারেনা সেল ব্যবহার করা যাবে। আমি ব্রাশ টুলের সাহায্য নিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি যে এখানে কিন্তু তারা লিখিয়ে দিয়েছে, ঠিক আছে, যে ফ্রি ফায়ার ডায়মন্ড ক্রয় করতে সকল অঞ্চল থেকে গ্যারেনা সেল ব্যবহার করা যাবে। তার মানে আপনাদের যাদের গ্যারেনা সেল মানে মালয়েশিয়ান সেল যাদের আটকা পড়েছে, তো তারা কিন্তু আবার ব্যবহার করতে পারবেন। যাদের মালয়েশিয়ান সেল আটকা পড়েছে তারা সেটা এখন আবার ব্যবহার করতে পারবেন। অনেকেই চিন্তিত চিন্তিত ছিলেন, অনেকের অনেকগুলো সেল আটকা পড়েছে, তো এখন আর কোনো সমস্যা নাই, আপনারা আগের দামে কিন্তু ইউআইডি দিয়ে টপ আপ করতে পারবেন। আর এর জন্য আপনাদেরকে এখন যেখান থেকে টপ আপ করতে হবে সেটা হচ্ছে বিডি গেম বাজার। আমি আবার লিখে দিচ্ছি আপনাদেরকে এবং দেখিয়ে দিচ্ছি, এই যে উপরে লেখা আছে বিডি গেমস বাজার ডট কম। এই সাইট থেকে আগে কিন্তু আমরা ই করতাম, আমরা কিন্তু টপ আপ করতাম shop dot Garena dot M Y, এটা থেকে। এখন কিন্তু বিডি গেম বাজার, বিডি গেমস বাজার, এটা থেকেই কিন্তু টপ আপ করা মানে করতে হবে, ঠিক আছে?